রাম রাম ভাই লোক, welcome back to my channel mystery hobby. তা কদিন আগে আমার একটা ভিডিওতে দেখেছিলে যে আমি কীভাবে একটা চিপ রেটের মধ্যে একটা প্ল্যান্টের সেট আপ করেছিলাম। তা সেই প্ল্যান্টের সেট আপের মধ্যে আমি কিছু ভুলবশত মাছকে কেঁচো দিয়েছিলাম, আর যেহেতু তলায় মাটি ছিল সেই মাটিগুলো কেঁচোগুলো বালি উপরে তুলে দিয়েছে। তাই এতে একটা জিনিসটা দেখতে খুব বাজে লাগছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। তাই নতুন করে আবার এই ট্যাঙ্কটাকে সেট আপ করতে হবে। তা সেটা দেখতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নিই কী আছে। প্রথমেই আমি ভেতরে যা ছিল মাটি, গাছ এবং মাছ যা ছিল সব বের করে নিয়েছি, নিয়ে ট্যাঙ্কটাকে পুরো শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভালো করে মাটি দেবো। এই মাটিগুলো গার্ডেন সয়েল, এর মধ্যে আলাদা কোনো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট কিছুই দেওয়া নেই। প্রথম লেয়ারটা দেবো মাটির, তারপর দেবো বালি। তোমরা দেখতে থাকো, পরপর স্টেপ বাই স্টেপ আমি এটা দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মাটি দেওয়ার পর কেমন লাগছে। আর মাটির থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি তুলে দেবো, কারণ এই জলটা দিলে বালি দিলে তার মধ্যে আবার মিশে গিয়ে জলটা ক্লাউড হয়ে যাবে। জলটা তুলে দিয়ে এবার বালি দেবো। এটা হচ্ছে নর্মাল যে কনস্ট্রাকশন স্যান্ড হয়, যেগুলো লাল বালি হয়, যেগুলো বাড়ি বানানোর জন্য ব্যবহার হয়, সেই বালিটা একটা মোটা দানা পাওয়া যায়, সেই মোটা দানাটা আমি ব্যবহার করেছি। একটা জিনিস তোমাদেরকে খুব ভালো করে মাথায় রাখতে হবে, এই স্যান্ডটা ব্যবহার করার আগে ভালো করে স্যান্ডটা আমরা ধুয়ে নেব, নয়তো এর স্যান্ডের মধ্যে প্রচুর পরিমাণে ধুলো থাকে, যেটা দিয়ে অ্যাকোয়ারিয়ামটা সেট আপ করলে কোনোভাবে জলটা কিন্তু পরিষ্কার হবে না। স্যান্ড দেওয়া প্রায় শেষ, এরপর জল দিয়ে নেবো। আর জল দেওয়ার আগে একটা জিনিস খেয়াল রাখবো, জলটা যেহেতু একটা জায়গায় পড়ছে তার জন্য এখানে যেহেতু বালি দেওয়া আছে, বালিটা এদিক ওদিক ছড়িয়ে যেতে পারে, তার জন্য তলায় একটা প্লেট দিয়ে নেবো, যাতে প্লেটের পর জল পড়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমার জলটা কেমন ক্লিয়ার আছে, কারণ আমি স্যান্ডটাকে খুব ভালোভাবে ধুয়েছি, যার জন্য জলটা এতটা ক্লিয়ার আছে। যেহেতু দেখতে পাচ্ছি জল দেওয়ার পর স্যান্ডের মধ্যে প্রচুর এয়ার বাবলস চলে এসেছে, তাই সেই বাবলসগুলো আমি বের করে দেবো, নয়তো পরে যখন এখানে গাছ লাগাবো তখন সেই রুটগুলো ড্যামেজ হতে পারে এবং গাছটাও নষ্ট হতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে একটা কাঠির সাহায্যে এয়ারগুলো বের করে দিচ্ছি। আর আমি যে প্ল্যান্টগুলো লাগাবো হচ্ছে প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য যে প্ল্যান্টগুলো আমি জোগাড় করছি সেইগুলো আমার কাছে নিজেরই আছে। আমি এখানে কিছু জঙ্গল ভেল ইউজ করবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু জঙ্গল ভেলস আছে, ডাকউইড আছে এবং কয়েন প্ল্যান্ট আছে। তার মধ্যে শুধু আমি জঙ্গল ভেলটা ইউজ করব। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার আছো তারা দেখেছিলে আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, যেটাতে আমি একটা মাত্র রেড আই গাপ্পি থেকে এতগুলো বাচ্চা করেছি। তা সেই বাচ্চাগুলো থেকে রিপ্রোডাকশন হতে হতে এখন অনেক বাচ্চা হয়ে গেছে।
আমি বেছে বেছে কিছু জঙ্গল বেল নিয়ে এসেছি। এই জঙ্গল বেলগুলো আমি এই প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামটা ব্যাকগ্রাউন্ড প্ল্যান্ট হিসাবে ইউজ করব। যেহেতু এই গাছগুলো অনেক লম্বা হয়, তাই জন্য ব্যাকগ্রাউন্ড আমার যেহেতু কালো, তাই এখানে এই সবুজ কালারের ব্যাকগ্রাউন্ড গাছটা খুব ভালো লাগবে। আর আমি এই গাছগুলো লাগানোর জন্য সাধারণ সন্না ব্যবহার করব। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি, তাই আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটাকে সন্ন্যাস বলে। তোমরা কোন স্টেট থেকে দেখছো আর তোমাদের স্টেটে এই সন্নাটার কী কী বলা হয়, তা সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তোমরা দেখতেই পাচ্ছ জঙ্গল ভেলগুলো যেহেতু ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি, দেখতে কেমন লাগছে। তো কেমন লাগছে তোমরা জানাতে অবশ্যই ভুলো না। আর এর মধ্যে যে ছোট ছোট মাছের বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেড আই গাপ্পির বাচ্চা। কিছু বাচ্চা এক্সট্রা ছিল, যার জন্য আমি এখানে ছেড়ে দিয়েছি। দুই দিন রেখে দেওয়ার পর জলটা দেখতেই পাচ্ছ কেমন ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। আর এর মধ্যে যে ডেকোরেশনটা ইউজ করেছি, এটা একটা মাটির ডেকোরেশন, আর এটা কোনো কালার দেওয়া নেই আর কোনো কেমিক্যাল নেই, যার জন্য এটাকে আমি ব্যবহার করেছি। আর এই ডেকোরেশনটা যেহেতু মাটির, এর মধ্যে প্রচুর পরিমাণে গ্যাপ আছে, যেইগুলোর মধ্যে ব্যাকটেরিয়া কলোনি হবে এবং ব্যাকটেরিয়া কলোনি হলে আমার ট্যাঙ্কটা সাইকেল হতে খুব তাড়াতাড়ি হবে। আর এর মধ্যে আরও কিছু নতুন প্ল্যান্ট ইউজ করব এবং কিছু মাছ ছাড়বো, সেইগুলো দেখতে চাইলে আমার সঙ্গে থাকতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবা। তাহলে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাম রাম, টাটা।